আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহুকে ওমর রাদিয়াল্লাহু আনহু মিশরের গভর্নর করেছেন। কিসের? মিশরের। ওই সময় তো ইসলামিক খেলাফা পুরো অর্ধবিশ্ব। এখন আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহুর একজন ছেলে ছিলেন, তার নাম সম্ভবত মুহাম্মদ বা অন্য কিছু হবে, আমার ঠিক মনে নেই। তো সে কি করতো, সে তার বাবার পাওয়ারে চলতো। চলে না অনেকে এখন পাওয়ারে চলে না? আচ্ছা, ভয় পাচ্ছেন নাকি? আচ্ছা, সত্য কথা। তো এরপরে সে কি করতো, জনগণের উপর ওর পাওয়ারটা খাটাতো। আমার বাবা গভর্নর, তুমি জানো, আমার সাথে হ্যাঁ বার্গেনিং করো, আমার বাবা গভর্নর, তুমি জানো, এইভাবে সবার সাথে ডিল করতো। তো একদিন মিশরের এক কিবতি বলা হয়, খ্রিস্টান, সে মুসলিম না, তাকে সে খুব মাইর দিছে আর কি। মাঝে মাঝে দেয় না মাইর, এখন তো হল টলেও ঢুকায় মাইর দিচ্ছে আর কি। এক বেচারাকে তো মেরে মেরেই ফেলাই দিল শেষ, মনে আছে? আচ্ছা, যাই হোক, এখন সে বিচার দিতে যাচ্ছে আমর ইবনে আসের কাছে, কিন্তু লোকজন বলছে আমর ইবনে আসের কাছে বিচার না দিয়ে তুমি বরং ওমর ইবনুল খাত্তাবের কাছে যাও, কারণ সে একজন ন্যায়পরায়ণ শাসক। তো সে মিশর থেকে হেঁটে হেঁটে এসেছে, এসে মদিনায় এসে ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলছে আপনার নির্বাচিত গভর্নরের ছেলে এই কাজ করেছে। তো ওমর রাদিয়াল্লাহু আনহুর চোখ মুখ লাল হয়ে গেল। তিনি বললেন বসো এখানে। এবার চিঠি লিখে পাঠিয়েছে আমর ইবনে আসকে, তুমি তোমার ছেলে সহ মদিনায় চলে আসো, দেখা করো, ইমার্জেন্সি। এবার সে আসলো, মসজিদের মধ্যে সবাইকে নিয়ে বসা, বড় বড় সাহাবীরা মসজিদে বসে আছেন, আমর ইবনে আস পাশে, তার ছেলে পাশে, ওই মিশরের কিবতি, আইনাল কিবতি। এবার কিবতি আসছে, এসে বসলো, বলছে বলো কি সমস্যা? তখন কিবতি বলছে ইয়া আমিরুল মুমিনিন, এ আমার উপরে আমাকে মেরেছে, ওয়াকাদ দরাবানি, সে আমাকে মেরেছে, বিফাদলি সুলতানি আবি, তার বাবার কর্তৃত্বের ফলে। আচ্ছা, এখন ওমর রাদিয়াল্লাহু আনহু নিজের হাতে যে লাঠিটা থাকে ওইটা ওই কিবতিকে দিয়ে বলছেন যে ইদ্রিব ইবনুল আকরামিন, সবার সামনে এখন এই সম্মানের ছেলেকে পিটাও তুমি। চিন্তা করতে পারেন, সবার সামনে এখন তুমি সম্মানের ছেলেটাকে পিটাও, ইদ্রিব ইবনুল আকরামিন। সে সবাই থতমত যে কি ব্যাপার, আমর ইবনে আসের ছেলেকে সবার সামনে মারা হবে? ইদ্রিব ইবনুল আকরামিন, আবার জোরে বললেন মারো, সম্মানের ছেলেকে এখনই মারো। সবার সামনে এই কিবতি আমর ইবনে আসের ছেলেকে সবার সামনে পিটালো। পিটানোর পর শেষ হয়নি এখনো। এবার তিনি বলছেন আলান, এবার আদ-দরবু আলা রাসি আমর, এবার আমরের মাথার উপরে মারো, এবার ওর বাবা আমরের মাথার উপরে মারো। ওয়াল্লাহি মা দারাবাকা ইল্লা বিফাদলি সুলতানিহি, আল্লাহর কসম করে বলছি সে তার বাবার ক্ষমতার বলেই তোমার উপর হাত তুলেছে, ওকেও মারো।
চিন্তা করতে পারছেন? কিবতি বলছে যে লা হাজাতা লি বিযালিক ইয়া আমিরুল মুমিনিন, আমার এর কোনো প্রয়োজন নাই। ওয়াকাদ দরাবতু মান দরাবানি, যে আমাকে মেরেছে আমি তাকে মেরেছি, আমার আর কোনো কিছু দরকার নাই, এবার তাকে ছেড়ে দেওয়া। এই যে দেখাচ্ছি আপনাকে ন্যায়পরায়ণ শাসক। তো ইনারা জান্নাতে যাবে নাকি আমি যাব নাকি? আমি আপনি যাব নাকি? আল্লাহ মাফ করুক আমাদেরকে। আরেকদিন যাচ্ছেন, রাতের বেলা দেয়ালের পাশ থেকে আওয়াজ আসছে, এই মেয়ে, এই দুধে পানি মিশাও, দুধের মধ্যে পানি মিশাও। মেয়ে বলছে যে এটা তো করা যাবে না আম্মা, কারণ আমিরুল মুমিনিন এটা কঠিনভাবে আইন করেছে, করা যাবে না। তখন মা বলছে, এখানে কি আমিরুল মুমিনিন আছে নাকি? ওমর কি এখানে আছে? তখন সেই মেয়ে বলছে, ওমর নাই তাতে কি হয়েছে, তার রব তো আছে। সুবহানাল্লাহ। এবার উমর রাদিয়াল্লাহু আনহু তার ওই পাশের সাহাবীকে বলছেন, আসলাম রাদিয়াল্লাহু আনহু, এই বাড়িটাকে মার্ক করে রাখো, কালকে সকালে আসতে হবে। পরের দিন সকালবেলা তিনি তার ছেলেকে নিয়ে হাজির। ওই মহিলাকে বলছেন যে গতকাল রাতে তোমাদের পানির আর দুধের ঘটনা আমি শুনেছি, তোমার মেয়েটাকে ডাকো। মেয়েকে ডাকা হলো, জিজ্ঞাসা করা হলো এই মেয়ের কি বিয়ে হয়েছে? তার মা বলছে না, যে আমি আমিরুল মুমিনিন, আমার ছেলের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি তোমার এই মেয়ের সাথে। সুবহানাল্লাহ। হিস্ট্রির অনেক কিতাবে আছে যে এই মেয়ে পরবর্তীতে এই মেয়ের গর্ভ থেকে ওমর বিন আব্দুল আজিজের যে লেগেসি এটা বের হয়েছিল, তিনি আরেকজন ন্যায়পরায়ণ শাসক ছিলেন। তো এই হচ্ছে অবস্থা তাকওয়া দেখে। এরকম অনেক ঘটনা আছে। একটা আছে ইয়েমেন থেকে একবার অনেক সুগন্ধি এসেছে উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে, হাদিয়া হাদিয়া। তো উমর রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী আতিকা, তিনি বলছেন যে ইয়া আমিরুল মুমিনিন, আমাকে দিন, আমি এটাকে সুন্দর করে ডিস্ট্রিবিউট করে দিচ্ছি, সবার মাঝে সুন্দর করে ভাগ বন্টন করে দিচ্ছি। উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আতিকা ছাড়া আর কে আছো যে এটাকে ভাগ করতে পারবে? তখন তিনি বলছেন, আমিরুল মুমিনিন, আমি ভাগ করলে কি সমস্যা? তখন তিনি বলছেন যে তুমি ভাগ করতে গিয়ে কিছু আতর নিজের হাতে লেগে থাকতে পারে, সেটা তুমি ব্যবহার করে ফেলতে পারো। এই যে সুগন্ধিটা তুমি নিবা, এটা আমার জন্য হারাম, কারণ এটা জনগণের প্রপার্টি। কথা কি চিন্তা করতে পারছেন? বলতে থাকলে অনেক বলা যাবে আসলে, কারণ আমাদের টাইমও খুব বেশি না। উমর রাদিয়াল্লাহু আনহুর জীবনী নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে একটা স্বতন্ত্র খুতবা আসবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। তো একটা কথা বলতে যাচ্ছিলাম যে ইমামুন আদেল যারা থাকবেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে নূরের মিম্বর দিবেন এবং আরশের নিচেও ছায়া দিবেন। যাকে আল্লাহ পাক যে সেক্টরে দায়িত্বশীল করেছেন তাদের জন্য একটাই নসিহত, সেটা হলো ইত্তাকি দাওয়াত আল মাজলুম, মাজলুমের দোয়া থেকে তোমরা বেঁচে থাকো।
মাজলুমের দোয়া থেকে তোমরা বেঁচে থাকো। মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে মুয়াজ, তোমাকে ইয়েমেনের শাসনকর্তা করছি, কিন্তু মাজলুমের দোয়া থেকে বেঁচে থাকো, কারণ লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, কারণ এর মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। তো যদি আপনি ন্যায় বিচার করতে পারেন ইনশাআল্লাহ কিয়ামতের মাঠে আপনি আরশের ছায়া ছায়া পাবেন। যদি না পারেন তাহলে ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, কঠিনতম আযাব অপেক্ষা করছে এবং সেখান থেকে কেউ বাঁচাতে পারবে না কাউকে, কেউ না। আল্লাহ পাক আমাদের সবাইকে এই বিষয়ে সচেতন থাকার তৌফিক দান করুন।